দেখো সন্ধে হয়ে গেছে, আমি এসেছিলাম ভিডিও শ্যুট করতে, এসে দেখলাম মাঠে এত সুন্দর ওই যে হিমচে শাক হয়ে আছে, দেখে আর চুপচাপ থাকতে পারলাম না, বুঝেছো বন্ধুরা। এই দেখো কতগুলো শাক তুলেছি। এটা হচ্ছে কি শাক বলো তো? হিমচে শাক। এই শাকটা না খুবই তেতো, আর মশায় দেখো আমাকে রক্ত খেয়ে পুরো শেষ করে দিচ্ছে। এবারে ঘরে চলে যাব, আর বেশি দেরি করব না, একদম পুরো অন্ধকার হয়ে গেছে। আমি টপ টপ করে তুলছি, ভেবেছিলাম চলে যাব ভিডিও শ্যুট করতে এসে, কিন্তু শাকগুলো দেখে লোভ সামলানো গেল না, এবার তুলতে ভেজে গেছি। তো চলো এবার ঘরের দিকে যাওয়া যাক, অন্ধকার হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা শাকের পুরো বাগান, এই দেখো। এবার বাড়ি চলে যাব, আর একটু আগে থেকে তুললে খুব ভালো হতো। দেখতে পাচ্ছ পুরো হিমচে শাক ভর্তি, এই দেখো, এই দেখো আমি তুলেছি অনেকটাই। চলো আর তুলবো না, এবার বাড়ি চলে যাব। তো ভিডিওটা এই অবধি শেষ করছি। 1 মিনিট হয়ে গেছে, এবার কেটে দাও। এই দেখো আমাদের কুমড়ো শাক হয়েছে কত সুন্দর মাঠে, মাঠে না আমার উঠোনে বিশাল বড় কুমড়ো শাক হয়েছে, কিন্তু একটাও কুমড়ো হচ্ছে না, শুধু শাক হয়েছে, ডাঁটা হয়েছে। আর গাছে ফলগুলো ধরেছে দেখো বন্ধুরা, ছোট্ট ছোট্ট টমেটো ধরেছে। এই যে এইখানটাও রয়েছে, এই দেখো বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে না তো, এই তো, এই তো এখানে ধরুন, ওই তো দেখা যাচ্ছে। অন্ধকারের মধ্যেও তাও দিনের বেলা দেখালে ওইগুলো ভালো করে দেখো। একটা তেতো শাক তুলে নিয়ে চলে এসেছি।
সর্ষে গাছটা দেখি তো, বলে দাও সর্ষে গাছ। বলো তো বন্ধুরা এটা কি গাছ? বলো তো বন্ধুরা এটা কি গাছ, দেখে বুঝতে পারলে? এই দেখো, দেখেছো কি ফল হয়েছে বলো তো এগুলো? এটাও আমাদের উঠানে হয়েছে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করলাম। আবার আগামীকাল আসবো, দেখা হবে, কথা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।